আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুপুরের জন্য কাঁঠাল বিচির ভর্তা গরম ভাতের সাথে দিয়ে খাবো। কাঁঠাল বিচি সিদ্ধ করে নিয়েছি, পাটায় বেটে ভর্তা বানাবো। এটা হলো শীতল শুটকি, ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ভেজে নিব। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব ভেজে নিব। এই শীতল শুটকি দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে, রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ সব একসাথে পাটায় বেটে ভর্তা বানাবো। শীতল শুটকি বা চাপা শুটকি দিয়ে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে খেতে অনেক টেস্ট হয়, ভালো লাগে। আগে শুকনো মরিচটা ভেজে নিব। শুকনো মরিচ ভেজে রসুন পেঁয়াজ ভেজে নিব, তারপর শীতল শুটকিটা ভেজে নিব, নিয়ে পাটায় বেটে দুপুরে গরম ভাতের সাথে ভাত খাবো। দেখতে থাকেন কিভাবে বানাই। কাঁচামরিচটা ভাজা হয়ে গিয়েছে। রসুনটা ভেজে নিব। কড়াইতে একটু সরষের তেল দিয়ে শীতল শুটকিটা ভেজে নিব।
চেপা শুটকি বা শীতল শুটকি দিয়ে কাঁঠাল বিচির ভর্তা গরম ভাতের সাথে বা খুদের ভাতের সাথে অনেক ভালো লাগে খেতে। আমি আজকে শীতল শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ভর্তা বানাচ্ছি, গরম ভাতের সাথে দুপুরে খাবো, এই জন্য বানাচ্ছি। গরম ভাত রান্না করেছি, দুপুরে রান্না পাটায় বেটে কাঁঠাল বিচির ভর্তা বানিয়েছি। গরম ভাত দিয়ে এখন একটু খেয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।